বায়েজিদ বোস্তামী ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক। তিনি তার জীবনধারা এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে বহু মানুষের হৃদয় ছুঁয়ে গেছেন। তার মাজারের আঙিনায় ধর্মীয় ও আধ্যাত্মিক মিলনের এক অদ্ভুত শক্তি রয়েছে, যেখানে মানুষ এক চিরস্থায়ী শান্তি পায়। এই মাজারটি শুধুমাত্র একটি পবিত্র স্থান নয়, এটি একটি প্রতীক যেখানে সবাই শুদ্ধ হতে আসে। এখানে এসে আমরা শুধু প্রার্থনা করি না, বরং আত্মার শুদ্ধি এবং প্রকৃত শান্তি খুঁজে পাই। মাজারের সন্নিকটে কিছু সময় কাটালে আপনি অনুভব করবেন যে এটি যেন এক আধ্যাত্মিক মঞ্চ, যেখানে আপনি নিজেকে আরও গভীরভাবে খুঁজে পাবেন। এই মাজারের একদিকে যে তীর্থযাত্রীরা পবিত্রতা ও শান্তির জন্য আসেন, আরেকদিকে এখানে সন্ন্যাসীরা তাদের সাধনার মধ্যে আবদ্ধ থাকেন। বায়েজিদ বোস্তামীর মাজারের শান্ত পরিবেশ যেন এক সুরেলা গান, যা হৃদয়ে ঢেউ তুলে দেয়। আর এই স্থানে একটি শক্তিশালী অনুভূতি তৈরি হয়, যেখানে কেউ নিজের অন্তরের সব মায়া ও মোহ থেকে মুক্ত হয়ে স্রষ্টার কাছে ফিরে যেতে পারে। এটি একটি সুফি সাধকের মাজার, যিনি ইসলামী আধ্যাত্মিকতার অনুশীলনে গভীরভাবে প্রবৃত্ত ছিলেন এবং জীবনের উদ্দেশ্য হিসেবে মানুষের কল্যাণ ও শান্তির বার্তা প্রচার করছিলেন।